গত পবিত্র ঈদুল আজহায় প্রথমবারের মতো বাণিজ্যিক সিনেমায় নাম লেখান সাবিলা নূর। রায়হান রাফীর ‘তাণ্ডব’-এ শাকিব খানের বিপরীতে অভিনয় করে ব্যাপক আলোচনায় আসেন তিনি। মুক্তির আগেই সিনেমার গান লিচুর বাগানে দর্শকদের মধ্যে সাড়া ফেলে। সম্প্রতি সাবিলা হাজির হয়েছিলেন রুম্মান রশিদ খানের বিহাইন্ড the frame পডকাস্টে। সেখানে শাকিব খানকে ঘিরে কিছু মজার প্রশ্নোত্তর হয়। প্রথম প্রশ্ন ছিল, শাকিব খানের আসল নাম কি? উত্তর, মাসুদ রানা। দ্বিতীয় প্রশ্ন, কতবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন? উত্তর, চারবার। তৃতীয় প্রশ্ন, শাকিবের কততম ছবির নায়িকা সাবিলা? উত্তর, আনুমানিক 250-এর বেশি, প্রকৃত সংখ্যা 253, কিন্তু উত্তর কাছাকাছি হওয়ায় সঠিক ধরা হয়। চতুর্থ প্রশ্নে ভুল করেন সাবিলা। মনির ঘরে বসত করে ছবিতে অপু বিশ্বাসের চরিত্রের নাম জানতে চাইলে তিনি ভুল উত্তর দেন। মজার ব্যাপার হল, সঞ্চালক এক পর্যায়ে রসিকতা করে বললেন, শাকিব খানের নায়িকা হলে সংসার ভেঙে যাবে। উত্তরে সাবিলা হাসিমুখে জানালেন, এটা হবে না ইনশাল্লাহ। আমি খুব সৌভাগ্যবান, কারণ আমার স্বামী সবসময় আমাকে সহযোগিতা করে। শাকিব খানের সঙ্গে কাজের অভিজ্ঞতা নিয়েও সাবিলা বললেন, বাইরে থেকে অনেক কিছু শোনা গেলেও শুটিংয়ের সময় তিনি ভীষণ শান্ত, চুপচাপ এবং কাজে একাগ্র ছিলেন। কল টাইম সকাল 6টা হলে ঠিক সেই সময়ই মেকআপ আর্টিস্টকে ডেকে রেডি হয়ে যেতেন শাকিব। এত বড় তারকার নিবেদন দেখে তিনিও অনুপ্রাণিত হয়েছেন। তাণ্ডব শেষ করে সাবিলা কিছুদিন যুক্তরাষ্ট্রে পরিবারের সঙ্গে সময় কাটিয়ে দেশে ফিরেছেন। এখন দেখার বিষয়, সামনে তাকে আরও কোন কোন সিনেমায় দেখা যায়। এমনই তারকাদের সর্বশেষ খবর পেতে যমুনা টিভি পাবলিকের সঙ্গে থাকুন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।